আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার ফারহানা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমরা জানব যৌনকেশ থাকা ভালো নাকি খারাপ, এ প্রসঙ্গে বিশেষজ্ঞদের নানা মতামত। দর্শক, বয়সন্ধিকালে শরীরের গোপনাঙ্গে যৌনকেশ দেখা যায়, অর্থাৎ একটা ছেলে বা মেয়ে যখন কৈশোর থেকে যৌবনে পা রাখে, অর্থাৎ একটা ছেলের যখন বা একটা মেয়ের যখন 12 থেকে 15 বছরে পা রাখে, তখন দেখা যায় তাদের যৌনাঙ্গে হালকা লোমের মতো গজাচ্ছে, যেটাকে আমরা যৌনকেশ বলি। অর্থাৎ শরীরে প্রাপ্তবয়স্কতার লক্ষণ হচ্ছে এই যৌনকেশ। যৌনকেশ রাখা উচিত নাকি যৌনাঙ্গ সম্পূর্ণ যৌনকেশ মুক্ত রাখা উচিত, এই প্রশ্ন কিন্তু অনেকের মনেই দেখা দেয়। কিন্তু যৌনাঙ্গতে এই যৌনকেশ রাখা ভালো নাকি খারাপ, এ প্রসঙ্গে বিশেষজ্ঞরা কি বলে এ বিষয়ে এখন আমরা জানব। প্রথমেই আপনাদের যৌনকেশ থাকার কয়েকটি শারীরিক অসুবিধার কথা জানাচ্ছি। আপনার যৌনাঙ্গে অতিরিক্ত যৌনকেশ থাকলে আপনার কি কি শারীরিক অসুবিধা হতে পারে সেটা এখন বলবো। দর্শক, অনেক মেয়েদের বেলায় লক্ষ্য করা যায় যে তারা অনেকদিন পর পর যৌনকেশ পরিষ্কার করে এবং যৌনকেশ অতিরিক্ত বড় থাকার কারণে তাদের শরীরের গোপন অংশে ঘাম জমে শরীরে আসলে দুর্গন্ধ দেখা যায়, যেটা কিন্তু যৌনাঙ্গের জন্য অত্যন্ত ক্ষতিকর। এছাড়া অনেক সময় দেখা যায় অনেকের যৌনকেশ বড় থাকার কারণে তাদের যৌনকেশে আসলে উকুন বাসা বাঁধে। এটা কিন্তু এক ধরনের যৌন রোগ, অর্থাৎ এই উকুনের কারণে কিন্তু আপনার যৌনাঙ্গে নানা রকম ইনফেকশনও তৈরি হতে পারে। এছাড়া যৌনকেশের গোড়ায় ঘাম এবং ময়লা জমে নানা রকম ত্বকের সমস্যা দেখা যায়। এছাড়া অনেক সময় দেখা যায় যে যৌন মিলনের পর অনেক সময় এই যৌনকেশে অনেকের বীর্য আটকে থাকে বা লেগে থাকে, যেটা সঠিকভাবে পরিষ্কার করা না হলে সেটা থেকে কিন্তু খুবই বাজে এবং বিচ্ছিরি রকম দুর্গন্ধ সৃষ্টি হয়। যৌন মিলনের পর আপনার যৌনকেশ যদি আপনি ভালো করে পরিষ্কার না করেন তাহলে তা থেকে কিন্তু আপনার ইচিং এবং নানা ধরনের র্যাশ হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। কিন্তু দর্শক, কিছু কিছু স্বাস্থ্য বিশেষজ্ঞ রয়েছে যারা বলেছে যৌনকেশ থাকা কিন্তু ভালো, অর্থাৎ আপনার শরীরের অন্য সব স্থানের পশম যেমন আপনার ত্বককে নানাভাবে সুরক্ষা প্রদান করে, ঠিক একইভাবে যৌনকেশও কিন্তু আপনার যৌনাঙ্গকে সুরক্ষিত রাখতে সাহায্য করে থাকে। বিশেষজ্ঞদের মতে আপনি আপনার যৌনকেশ একেবারে ক্লিন শেভ না করে হালকা ছোট ছোট করে ছেঁটে ফেলতে পারেন। দর্শক, যৌনকেশ থাকার কিন্তু কিছু উপকারিতাও রয়েছে, যেমন মেয়েদের যৌনাঙ্গতে হঠাৎ করে কোনো আঘাত লাগলে বা আঘাত লাগার সম্ভাবনা থাকলে যৌনকেশ কিন্তু তার যৌনাঙ্গকে সেক্ষেত্রে রক্ষা করতে পারে। এছাড়া যৌনকেশ কিন্তু বাইরের ধুলাবালি এবং ময়লা থেকে যৌনাঙ্গকে রক্ষা করে।
বাহিরের বিভিন্ন ধুলাবালি এবং ময়লা কিন্তু যৌনকেশ থাকার ফলে খুব সহজে আপনার যৌনাঙ্গতে প্রবেশ করতে পারবে না। এগুলো কিন্তু আপনার যৌনকেশে আটকে যাবে, যার ফলে এই সকল ধুলাবালি থেকে আপনার যৌনাঙ্গতে কোনো রকম ইনফেকশন বা কোনো রকম রোগ ছড়ানোর সম্ভাবনা কিন্তু কমে যায়। তবে দর্শক অবশ্যই মনে রাখবেন, যৌনাঙ্গ এবং যৌনকেশ কিন্তু সব সময় ভালো করে পরিষ্কার করতে হবে। কারণ আপনি যদি আপনার যৌনাঙ্গ এবং যৌনকেশ সবসময় পরিষ্কার না রাখেন, তাহলে কিন্তু এ থেকে নানা রকম রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। আর হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন, আপনি আপনার যৌনকেশ একেবারে ক্লিন শেভ না করে আপনি ছোট ছোট করে এটাকে ছেঁটে ফেলতে পারেন। এতে করে আপনার যৌনকেশ কিছুটা থাকবে, যেটা বাইরের ধুলাবালি থেকে আপনার যৌনাঙ্গকে রক্ষা করবে এবং নানা রকম আঘাত থেকেও আপনার যৌনাঙ্গকে রক্ষা করতে সাহায্য করবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তবে অবশ্যই যৌনাঙ্গ পরিষ্কার রাখার দিকে সবসময় নজর দিবেন। ধন্যবাদ।